নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই প্রচণ্ড গরমে একটুখানি তৃপ্তি পেতে খুবই মজাদার মালাই কুলফির রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়া বাড়িতে থাকা মাত্র 3টি উপকরণ দিয়ে আজকের এই মালাই কুলফির রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকের এই মালাই কুলফির রেসিপিটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই মালাই কুলফির রেসিপিটা একেবারে আলাদা হবে আর স্বাদে হবে সবার সেরা। তো চলো বন্ধুরা, চলে যাচ্ছি মূল রেসিপিতে। মালাই কুলফি বানানোর জন্য আমি একটি পাত্রে ½ লিটার লিকুইড দুধকে আগে থেকে গরম করে নিয়েছি। এখন এই দুধটা উষ্ণ গরম আছে, আর এই উষ্ণ গরম দুধটাকে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এতে ½ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা ঠান্ডা দুধে মেশালে অনেক সময় মিশতে চায় না, তাই এভাবে করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে গ্যাসের চুলাটা অন করে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। আর একটি বাটিতে কিছুটা দুধের সঙ্গে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে এক সাইডে রেখে দিতে হবে। এবার দুধটাতে মিষ্টির জন্য 3 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু কম চিনি দিলাম, কারণ পরে আমি আবারও একটু চিনি দিব। ফ্লেভারের জন্য একটি এলাচ দানার মুখটা একটু খুলে দিয়ে দিচ্ছি, এতে আইসক্রিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দুধটা কিছুটা এবার ঘন করে নিতে হবে। দুধটা কিছুটা ঘন হয়ে এলে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অন্য একটি জায়গায় আমি একটি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। তার জন্য 1 কাপ চিনি দিয়ে তাতে 1 চামচ জল দিয়ে দিচ্ছি। আর গ্যাসের লো ফ্লেমে চিনিটা গলে গিয়ে ক্যারামেলের একটা সুন্দর কালার আসার জন্য অপেক্ষা করতে হবে। আর ক্যারামেলের কালারটা যখন এরকম লাল হয়ে আসবে, তখন ক্যারামেলটাকে সঙ্গে সঙ্গে দুধের মিশ্রণের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, দুধের কালারটা কত সুন্দর চলে এসেছে। আর এটাই হলো কুলফি মালাইয়ের অরিজিনাল কালার। এবার দুধের মিশ্রণটাকে আরও কিছুটা ঘন করে নিব।
আর দুধটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন বুঝতে হবে মিশ্রণটা কুলফি বসানোর জন্য পারফেক্ট হয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর কুলফিটা বসানোর জন্য আমি এরকম স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা গ্লাসে ঢেলে দিচ্ছি। আরও একটু মিশ্রণ বেশি হয়েছে, তাই আরও একটি গ্লাসে ঢেলে দিচ্ছি। এবার গ্লাস দুটোকে ফয়েল পেপার দিয়ে কাভার করে দিতে হবে। তারপর এগুলোকে 1 ঘন্টা রুম টেম্পারেচারে রেখে দিব। ততক্ষণে গরম দুধটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে আর তারপর 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। দেখো, আইসক্রিমটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটাকে বের করে নিচ্ছি। দেখো কত সুন্দর আইসক্রিমটা বসেছে। এবার এটাকে ছুরি দিয়ে পিস করে কেটে নিচ্ছি। আর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেই পদ্ধতিতে কুলফিটা বানালাম সেই পদ্ধতিতে তোমরা একবার এই কুলফিটা বানিয়ে খাও, খেতে কিন্তু এটা অসম্ভব মজার হবে। আজকের kulfi Malai রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি তোমাদের আমার রেসিপি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।